আমাদের সকলের জানা দরকার একটি বিষয়, গুগল আমাদের যত ডকুমেন্টস আছে সবগুলাই ট্র্যাক করে রেখে দিচ্ছে। এইগুলা সবগুলা ট্র্যাক করে রেখে দেওয়ার কারণে হ্যাকাররা তাদের কাজ সফল করতে পারে সহজেই। কারণ আমাদের ফোন যদি হ্যাক করে ফেলে, তাহলে দেখা গেছে যে আমাদের ফোনে যত ডকুমেন্টস আছে তাদের কাছে চলে যায়, আমাদের ফোনের যে ডিটেলস সব কিছুই তাদের কাছে চলে যায়। গুগল এক হিসাবে এইগুলা করতেছে ভালোর জন্য, এক হিসাবে আমাদের জন্য খারাপ। সো আমরা যারা সেফটি চাই অবশ্যই এই কাজটা করব। গুগল থেকে কিভাবে আমরা অফ করব এই অপশনগুলো আপনারা দেখেন, ভিডিওটা দেখতে থাকেন, লাস্ট পর্যন্ত দেখেন, তাহলে বুঝতে পারবেন।
প্রথমে আমরা মোবাইলের স্ক্রিনে যাব, যাওয়ার পরে জিমেইলে ক্লিক করব, জিমেইলে ঢুকব। ঢুকার পর আমাদের যে প্রোফাইল আছে জিমেইলের, ওইটাতে ক্লিক করব। ক্লিক করার পর ম্যানেজ your Google account, এটাতে ক্লিক করব। একটু লোডিং নেবে, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এই যে চলে আসছে। এখন আমরা ডাটা অ্যান্ড প্রাইভেসি ওইটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করলেই পাওয়া যাবে আমাদের মূল রহস্য, web and app security activity. এই যে এটা অন আছে, এটা আমাদের অফ করতে হবে। ঢোকার পর টার্ন অফ, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর turn off and delete activity, এটাতে আমার ক্লিক করতে হবে। 2 নম্বর অপশনে ক্লিক করে আমরা এটা অফ করতে হবে এবং এখন হচ্ছে নেক্সটে ক্লিক করব, আবার নেক্সট। যে এখানে কিন্তু আমি যে যে কাজগুলো করছি সবগুলাই কিন্তু দেখাচ্ছে। এই দেখেন সবগুলোই দেখাচ্ছে। সো সবগুলাই আমি ডিলিট করে দেবো। গেট it এখন দেবো, হ্যাঁ গেট it দিলাম। দেওয়ার পর এই যে দেখেন আমার কিন্তু এটা কিন্তু অফ হয়ে গেছে। হ্যাঁ, এখন আমরা ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পর দেখেন এই যে এদিক দিয়ে রিপ্লেস দেওয়ার পর দেখেন অফ হয়ে গেছে। লোকেশনটাও কিন্তু মনে করে অফ করেন, যদি লোকেশন যদি কারো যদি চালু থাকে তাহলে অবশ্যই লোকেশনটা অফ করবেন। এই যে ইউটিউব যেটা আছে এটা যদি আপনারা চান এটা অফ করতে পারেন, না করলেও সমস্যা নাই, কিন্তু লোকেশন যেটা আছে টাইমলাইনটা এটা অফ করতে হবে, ঠিক আছে? অফ না করলে আপনার যে লোকেশন এটা কিন্তু ট্র্যাক করতে পারে যে কেউ, ঠিক আছে? অনেক সহজেই ট্র্যাক করতে পারবে। সো আপনার জিমেল যদি সেফটি এবং আপনার ফোন যদি সেফটি রাখতে চান, এই কাজগুলো করতে হবে। এরকমভাবে আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সকলকে।